ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তথাকথিত অর্থে লেখাপড়া জানতেন না, কিন্তু ধর্মের কঠিন প্রশ্নের উত্তর জলের মতো সরল করে সবাইকে বুঝিয়ে দিতেন। কঠোর যুক্তিবাদী নরেন্দ্রনাথ সংস্কৃতজ্ঞ পণ্ডিতের যুক্তিতে শান্ত হননি, কিন্তু রামকৃষ্ণদেবের সহজ সরল কথা তাকে তৃপ্ত করতে পেরেছিল। ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য যাতে সকলের বুঝতে ও মনে রাখতে সুবিধা হয়, সেজন্য রামকৃষ্ণদেব সহজ কথায় ছোট ছোট কিছু গল্প বলতেন এবং তাতেই ভক্তের সমস্যা সমাধানের সূত্র লুকিয়ে থাকত। সেই সমস্ত গল্প নিয়েই শুরু হচ্ছে স্বামী প্রেমঘনানন্দের সংকলন রামকৃষ্ণের কথা ও গল্প। মন্টু ছোট ছেলে, বয়স তার দশ কি বারো। কি যে তার অসুখ হয়েছে, যা খায় কিছু হজম হয় না, যেখানে বসে বসেই থাকে। তার সমবয়সী ছেলে মেয়েদের মতো ছুটোছুটি খেলাধুলা কিছুই তার ভালো লাগে না। শরীর দিন দিন শুকিয়ে একেবারে যেন কাঠ হয়ে যাচ্ছে। তার মা কত মানত করলেন, কত পুজো দিলেন, ওঝা রোজ এসে কত ঝাড়ফুঁক করলে, কত কবচ তাবিজ দিলে, কিছুতেই কিছু হল না। পাড়া পড়শিদের কেউ বললে পরীর ছোঁয়াচ লেগেছে, কেউ বললে পেতনিতে পেয়েছে, কেউ বললে মুষ্টিযোগ চেষ্টা করে দেখো, আবার কেউ কেউ বললে এসব কিছুতেই হবে না, ভালো একজন ডাক্তার বদ্যি দেখাও। মন্টুর গ্রামের পাশে তিন ক্রোশের মধ্যে কোনো ডাক্তার কবিরাজ নেই। কি করা যায়? একদিন সকালে তার বাবা তাকে নিয়ে তিন ক্রোশ পথ হেঁটে কবিরাজের বাড়ি উপস্থিত হলেন। কবিরাজ বুড়ো মানুষ, কিন্তু খুব নাম করা কবিরাজ। কবিরাজ মন্টুর অসুখের কথা সমস্তই শুনলেন। তারপর তাকে পরীক্ষা করে একটি ঔষধ দিলেন আর বললেন, আর একদিন এসো, খাওয়া দাওয়ার কথা বলে দেব। মন্টুর বাবা বললেন, কবরেজ মশাই, আমার বাড়ি এখান থেকে তিন ক্রোশ, আর এ ছেলেকে নিয়ে আসাও বড় কষ্টকর। কবিরাজ উত্তর করলেন, তা হোক, আর একদিন নিয়ে আসতেই হবে।
দিন চার পাঁচ পর আবার একদিন মন্টুর বাবা তাকে নিয়ে কবিরাজের বাড়ি গেলেন। কবিরাজ আবার তাকে একটু পরীক্ষা করলেন, তারপর খাওয়া দাওয়ার কথা বললেন। খুব সাবধানে খাওয়া দাওয়া করিস, গুড় খাওয়া ভালো নয়, গুড় একদম খাবি না, তাহলেই এক মাসের মধ্যেই অসুখ সেরে যাবে। মন্টু আর তার বাবা চলে গেলেন। কবিরাজের একটি ছাত্র এই দুই দিনই উপস্থিত ছিল। কবিরাজের কথা শুনে তার মনে এক প্রশ্ন জাগল। সে কবিরাজকে জিজ্ঞেস করলে, মশাই, খাওয়া দাওয়ার কথাটা কি আর প্রথম দিন বলতে পারতেন না? এই দুটি কথার জন্য মিছি মিছি এই রোগা ছেলেটাকে তিন তিন ছ ক্রোশ পথ হাঁটালেন। কবিরাজ বললেন, না হে, এর মানে আছে। সেদিন আমার ঘরে অনেকগুলো গুড়ের নাগরি ছিল। সেদিন যদি আমি তাকে গুড় খেতে নিষেধ করতুম, সে আমার কথা বিশ্বাসই করতে পারত না। ভাবত কবিরাজের ঘরে এতগুলো গুড়ের নাগরি, নিশ্চয়ই কবিরাজ গুড় খায়, তাতে দোষ হয় না, আর আমি খেলেই দোষ। পরদিনই সমস্ত নাগরি এ ঘর থেকে আমি সরিয়েছি, এখন আমার কথায় বিশ্বাস হবে। কবিরাজের জ্ঞান দেখে ছাত্র অবাক হয়ে গেল। নীতিকথা: কাউকে উপদেশ দেওয়ার আগে নিজে সেই কথা মেনে চলতে হয়। কেউ যদি নিজে কোনো কথা মেনে না চলে অন্যকে সেই কথা উপদেশ করে, তাহলে সেই উপদেশে কোনো ফল হয় না। মানুষ কারোর কথায় নয়, কিন্তু আচরণ দেখে শিক্ষালাভ করে।